সর্ব চোদ্দোই আগস্ট সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যোগদানের পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি মহাশয় জয়েন করার পরেই ওনাদের গাত্রজ্বালা এবং আস্ফালন হয়েছেন এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী নেতৃত্বেই ওনার দ্বারা এসব বলানো হয়েছে। আমার মনে হচ্ছে যেটা ভারতীয় জনতা পার্টির কার কালচারই এটা, যেটা মহিলাদের ওনারা সম্মান সবসময় করে থাকেন। তাই একুশে জুলাই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভাষণটা দিয়েছিলেন যে bjp ভারত হাঁটো, ভারত থেকে দূর হাঁটাও, সেই প্রোগ্রামই এবারে চলবে এবং bjp কে আমরা ভারত থেকে দূর হাঁটানোর ব্যবস্থা করব। আগামী দিনে শহীদ মাতঙ্গিনী ব্লকে বামদেব বামদেব গুছাইতের বিরুদ্ধে যে যে মহিলাকে উনি অপমান করেছেন সেই মহিলারাই ওনাকে যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন। যেভাবে উনি শুভেন্দু অধিকারী মহাশয়কে নন্দীগ্রামের মানুষরা, মায়েরা, বোনেরা যেরকম ঝাঁটার মুঠি নিয়ে তাড়া করেছিলেন, কিছুদিন পরে দেখবেন বামদেব গুছাইতকেও এই শহীদ মাতঙ্গিনী ব্লকের মানুষরাই বা মহিলা মা বোনেরা তারা ওই ঝাঁটার কাঠারি জুতো নিয়েই তাড়া করবে।
পাশাপাশি আজকে কাকটিয়াতে পাল্টা প্রোগ্রাম করছে bjp এবং সেখানে খুবই আরো কত অন্য বিভিন্ন রকম আচরণ করতে পারে।
জেলা নেতৃত্ব নজর আছে।
আমি আমার জেলা নেতৃত্ব, জেলা সভাপতি মাননীয় সুজিত রায় মহাশয়কে অবগত করেছি এবং স্থানীয় এমএলএ সাহেব স্যার সৌমেন মহাপাত্র মহাশয়কে বিষয়টা জানিয়েছি। ওনারা বাকিটা ওনাদের তরফ থেকে ওনারা প্রেস বিজ্ঞপ্তি করে আপনাদের বাকিটা জানিয়ে দেবেন।
আপনার নাম?
আমার নাম রাজকমল মাইতি। আমার পরিচয় হচ্ছে আমি একজন প্রাক্তন সৈনিক এবং শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি মহাশয়ের হাজব্যান্ড। আগামী চোদ্দো আগস্ট কন্যাশ্রী দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মমতা ব্যানার্জি এবং যুবরাজ অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমার মিসেস শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সঙ্গীতা আদক মাইতি মহাশয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছিলেন। সেই যোগদানের পর থেকে, সেই যোগদানের দিনই বিরোধী দলনেতা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক তমলুক সাংগঠনিক জেলার বামদেব গুছাইত মহাশয় যে কুৎসিত ভাষায় এবং যে অপমানজনক কথাবার্তা বলেছেন, ওনার বিরুদ্ধে আমি একটা পুলিশ কমপ্লেন করেছিলাম। সেই পুলিশ কমপ্লেনের পরিপ্রেক্ষিতে ওনাকে আমি